হ্যালো এভরিওয়ান, আজ আমি চলে এসেছি কালীঘাট। তো এটা হচ্ছে তোমরা জানো ভিআইপি লাইন। তো আমি তো অত ভিআইপি নই, আমার কাছে ভাই পয়সা কড়ি নেই। পয়সা কড়ি না থাকায় সেই জন্য আমি এই লাইনেই দাঁড়াই, এখানেই ভালো, অনেক শান্তি আছে। ওখানে অত পয়সা নেই দাঁড়ানোর মতো। মা আমাকে পয়সা দিল না, দিল না আমাকে পয়সা। ঠিক আছে, এখানে দাঁড়িয়েছি সেটা কোনো কথা নয়, কিন্তু এই মাঝখানে মাঝখানে সব সেন্টারে সেন্টারে এরা কারা যে দাঁড়িয়ে আছে গলায় মালা পরে? ও তারপরে দেখলাম এরা হচ্ছে বর না বরযাত্রী নয়, সরি।
এই এদের টোপর নেই তো?
আসলে এরা মনে হয় তাড়াহুড়ো করতে গিয়ে টোপরটা পরতে ভুলে গেছে, হতে পারে। কিন্তু আমার ফোনটা চালু ছিল, ক্যামেরাটা, আমি হঠাৎ দেখছি এটা কি, এটা কি?
এটা মালা দিন না, মালা মালা।
আমি হচ্ছি ঠাকুরের মালা ভক্ত, যেখানেই যাই আমাকে মালা দাও ফুল দাও বলে এত ওদের রিকোয়েস্ট করি, লাস্টে দেখি এতটা মালা দিয়ে দিয়েছে। আমি বলছি বাবা এত বড় মালা আমি কী করবো? দিদি বললো তুই নিয়ে যা, নিয়ে যা মালাটাকে। ঠিক আছে, মা এত আশীর্বাদ করে দিয়েছে আমাকে, আর জীবনে কিচ্ছু চাই না আমার। মালা চাইতে দিয়েই একদম গলা থেকে খুলে আমার হাতেই পুরো মালা। যাই হোক, কপালটা মনে হয় ভালো, কাউকে মনে হয় কার মুখ দেখে গেছিলাম কি জানি, জানি না। যাই হোক, মালা পেয়েছি মায়ের গলা থেকে, এটাই অনেক। কিন্তু মালাটা যে কত বড়, তোমরা শুধু দেখো মালাটা কি বড়।
তুই কি আমি পড়াবি নাকি? পড়ে নেই নেই গো মাসি, খুচরো নেই। কি হচ্ছে? এই এটা তো কত বড় মালা, এটা পরে বসে থাকি আমি। খোল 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 খোল, এটা খোল, ওরম করে খুলিস না, আস্তে।
আর হ্যাঁ, একটা কথা বলতে চাই, আমার মতন কীরকম ক্যামেরা চালু করে কেউ কোনোদিন যেও না, কারণ আমার এটা অনেক বড় ভুল হয়ে গেছে। আমার তখন মনেই ছিল না, আনখেয়ালে ছিলাম, তাই দুঃখিত। তোমরা কোনোদিন এরকম করো না। আর মালাটা পেয়ে সত্যি আমি খুব আনন্দিত, আর আমার কালীঘাট খুব পছন্দের জায়গা একটা। কিন্তু আমি এদের বলতে চাই, তোমরা বিয়ে করতে আসছো ঠিকই, কিন্তু একটা নিমন্ত্রণ করো না কেন? আমি যে এতক্ষণ কালীঘাটে দাঁড়িয়েছিলাম, এত ভিড়, এত ভিড়, এত বিয়ে হচ্ছে, আজকে মনে হচ্ছিলো আমরাই বরযাত্রী সত্যি। কিন্তু খেতে দেয় না, কোনো খাবার দাবারের কোনো ব্যবস্থাই নেই। একটা পেয়ারাও তো দিতে পারো, বলো দিতে পারো তো।
মানে তোমাদের বিয়ে দেখে এত আমার ভালো লাগে। ঠিক আছে, আমি না তোমাদের ফ্রিতে কটা ফটো তুলে দেবো, কিন্তু আমাদের একটু নেমন্তন্ন করো, মানে বিশেষ করে আমাকে। ঠিক আছে, এবার থেকে যখন যারা বিয়ে করতে আসবে কালীঘাটে আমাকে নেমন্তন্ন করো, আর কাউকে করতে হবে না, আমাকে করলেই হবে, আমি পৌঁছে যাবো। আমার খুব ভালো লাগে এই বিয়ে টিয়ে দেখতে, খেতে। করো প্লিজ করো, এরকম করো না। একটা না পেয়ারা না কী বলে ওটাকে, ওই মিষ্টিটাই খাইয়ে দিও। তো আজকের মতো এইটুখানি। নেক্সট ব্লগে তোমাদের আবার কালীঘাট যখন ঘুরতে যাবো দেখা হবে, কারণ আমি তো হচ্ছে প্রতিদিনের কাস্টমার। এই দেখো দেখো এখানে একটা বিয়ে হচ্ছে, মানে বিয়ে হয়ে গেছে এখন, মনে ও শ্বশুরবাড়ি যাওয়ার পালা। তো ঠিক আছে, আমার বাড়ি যাবার পালা, নয়তো আমার মা ফালা ফালা করে দেবে। Tata, bye bye.